আসসালামু আলাইকুম। আমরা এখন রহিমানগর শাহজালাল কমপ্লেক্স মার্কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা একটা ভাইয়ের দোকানের সামনে আসছি, ওনার থেকে কিছু কথা।
ঈদে
এই তো আছি ভালোই।
এবারকার ঈদে বেচা কিনা কেমন চলতেছে?
এবারকার ঈদে মোটামুটি ইনশাল্লাহ ভালোই চলতেছে।
ও, আপনার দোকানের নামটা কি, কিভাবে অ্যাড্রেসটা বলেন?
আমার দোকানের নাম হইল নবরূপা ফ্যাশন।
নবরূপা ফ্যাশন না?
জি,
আর রহিমানগর বাজার শাহজালাল shopping complex, Rahimanagar বাজার, কচুয়া, চাঁদপুর।
Shahjalal shopping complex.
তো আমরা শাহজালাল শপিং সুপার মার্কেটের ভিতরে আরো অন্যান্য দোকানগুলি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আসলে দোকানগুলি এবং কাস্টমার খুবই জমজমাট। তো ঈদের শেষ মুহূর্তে বেচা কিনা এবং চলতেছে, বিশেষ করে ক্রেতা বিক্রেতা খুবই খুশি, কারণ এই বছর বিক্রেতারাও প্রচুর লাভ করতেছে এবং ক্রেতারাও বাধ্য হয়ে কিনতেছে। তো রহিমানগর শপিং কমপ্লেক্সটি জমজমাট এবারকার ঈদের, এবং এই মার্কেটগুলিতে সুন্দর দেশি বিদেশি জামা কাপড়, থ্রি পিস, দেশি বিদেশি কসমেটিক এবং সকল কিছু সমার আপনারা দেখতেছেন কসমেটিক। তো আমি এখন এই মুনতাহা কসমেটিকের স্বত্বাধিকারের সামনে এই যে বাইকে দেখা যাচ্ছে খুব বেচাকেনা, খুব ব্যস্ত। ভালো কসমেটিক, দেশি বিদেশি সকল কসমেটিক পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো মুনতাহার এখন দোকানের সেলস প্রতিনিধি, তো দোকানদার সেলস প্রতিনিধি আমাকে একটি তার দোকানের লিফলেট দেখাচ্ছে মুনতাহা কসমেটিক্সের। তো আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই আরো বিভিন্ন কসমেটিক দোকানগুলি। তো দেশে বিদেশের নাম করা এই শপিং কমপ্লেক্সে আপনারা আধুনিক এবং রুচিশীল। তো আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাবের একটি সুন্দর টেইলার। তো আমরা সামনের দিকে যাচ্ছি। দোকানগুলি আসলে আমি এই মুহূর্তে বিশেষ করে বিকেলবেলা, সেই মুহূর্তে বিকেলবেলা আমরা দেখতেছি প্রচুর কাস্টমার এবং বিশেষ করে শাড়ি কাপড়। এই ভাইটি দেখে খুব হাসি উজ্জ্বলতা এবং দেখাচ্ছে খুব বেচে কিনা নিয়ে ব্যস্ত। এবং তো এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।